আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো সাবুদানার mango dessert. বানানো যেমন সহজ, খেতে তেমনই মজা। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তাই এই গরমের মধ্যে বানিয়ে নিন ঝটপট এই সাবুদানার mango dessert. তাই আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই সাবুদানার mango dessert রেসিপিটি। তো ডেজার্ট বানানোর জন্য প্রথমে একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি তিন কাপ পরিমাণে লিকুইড তরল দুধ। তো দুধটা দেওয়া হয়ে গেলে এখন নেড়ে চেড়ে চুলার জালটা ধরিয়ে অপেক্ষা করব দুধটা বলক আসা পর্যন্ত। তো দুধটা আস্তে আস্তে বলক চলে আসছে। তো দুধটা বলক আসার পরে এখন এক থেকে দুই মিনিটের মতো এটা আমি কি জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি সাবুদানা। আমি ওয়ান থার্ড কাপ সাবুদানা হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই সাবুদানাটা এখানে দিয়ে দিচ্ছি। তো সাবুদানাটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে সাথে সাথে, যাতে করে কোনো দলা পেকে না থাকে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দুধের সঙ্গে মেশানোর পরে এটাকে আমি জাল করে নেব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু সাবুদানাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আর সাবুদানাটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর তখন বুঝতে হবে সাবুদানাটা কিন্তু একদম সচ্ছল দেখা যাবে, ভেতরে যে একটা সাদা ভাব থাকে সেটা কিন্তু চলে গেছে। তো আমার এটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চিনি অ্যাড করব মিষ্টির জন্য। এখানে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মন মতো বাড়িয়ে বা কমিয়েও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা লবণ।
এখন এটাকে আর অল্প কিছুক্ষণ জাল করে তারপরে এটাকে আমি নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিব। দেখেন এটা নামানোর পরে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে, সেইটা বুঝেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আপনি কতটা মানে ঘনত্বটা চাচ্ছেন সেই অনুযায়ী। আপনি যদি একটু পাতলা খেতে চান তাহলে আর একটু লিকুইড রেখে তারপরে নামাবেন। তো আমি এটা চুলাটা বন্ধ করে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তা আমি এটা বাটির মধ্যে ঢেলে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টার জন্য। দেখেন এটা কিন্তু অনেকটা মানে ঘন হয়ে গেছে। তো এটার মধ্যে এখন আমি আম অ্যাড করব। তো নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে এখন আমি আম কেটে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট টুকরো করে আমটাকে দিব, তার জন্য এক ফালি আম নিয়ে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
তো ছুরি দিয়ে কাটা হয়ে গেলে একটা চামচের সাহায্যে আমি আমগুলোকে তুলে নিচ্ছি। আসলে এই ডেজার্টটি খেতে এত বেশি মজা। এখন তো আমের সিজন, আপনারা কিন্তু যে কোনো সময় কিন্তু এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। আপনার পরিবারের সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে এই ডেজার্টটি। আমার পরিবারের সবাই তো অনেক বেশি পছন্দ করে এই ডেজার্টটি, আর আমার কাছেও বিশেষ করে অনেক ভালো লাগে খেতে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখানে আমি কিছুটা আমের পিউরিও দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু এই ডেজার্টটি একদম রেডি। তা আমার এটার ঘনত্বটা কীরকম সেটা দেখেই বুঝতে পারছেন। তা আপনারা যদি এর চাইতে মানে আরেকটু লিকুইড খেতে চান তাহলে নামানোর সময় আরেকটু লিকুইড রেখে নামালেই কিন্তু হয়ে যাবে। তো এটাও খেতে কিন্তু অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি চালের সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। আর এই গরমে কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার হলো ট্রাই করবেন, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।